সমস্ত নবীর এই মুখ দিয়ে রাসূলের আগমনের কথা আল্লাহ পাক বের করে দেওয়া সুন্নত নয়, নফল নয়, মুস্তাহাব নয়, বরং ওয়াজিব করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে খাটো নবী না বড় নবী? তিনি প্রাইমারি সিক্সের নবী না ভার্সিটির নবী? তিনি হলেন ভার্সিটির নবী। আমার তজুদ্দিন ভাই কিন্তু উনি শিক্ষিত মানুষ, তারপরেও কাছে ভার্সিটির নবী আগেই বলছে সুবহানাল্লাহ। এই যে নবীর উম্মতি মুহাম্মাদিদের মুখ থেকে বের করা যে কথাগুলো, এই কথাগুলি রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে না? এই যে আমার কথা ভিডিও হচ্ছে না? এরকম আপনাদের প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে। হাসরের ময়দানে কতগুলো লোক, কতগুলো শ্রোতা আমার কথা আপনারা শুনেছেন, প্রত্যেকটা কথার কে জবাব দিয়েছেন আর কে দেননি, অহংকার করেছেন, প্রতিটা কথার হিসাব কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক নেবেন। এবং যেই পরিমাণ আল্লাহ এবং তার নবীর নাম বলাতে শব্দ করেছেন, সেই পরিমাণ ইট, দেওয়াল, বালি এবং গ্রিলের জানালা দরজা যা আছে, থাই যা আছে, এগুলি শ্রবণ করেছে, ওরা কিয়ামতের মাঠে আপনার এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার সাক্ষী দিয়ে দিবেন সুবহানাল্লাহ। এটা ভালো না খারাপ? ভালো দিক, ঠিক না ভাই? এই জন্য আল্লাহ নবী বলেন, নামাজি ব্যক্তি যখন মারা যাবে, নামাজের কাতারে যখন তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, রুকু করেছেন, সেজদা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, কিয়ামতের দিন মহাশরের ময়দানে এই দুনিয়ার জায়গাগুলো, সেজদার জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা বা বান্দি আমার এই মাটির উপরে সেজদা করে করে তোমার নাম নিয়ে ডেকেছিল। শুধু তাই নয়, রসুল বলেছেন, যেই জায়গায় সেজদা করেছেন, যেই জায়গায় রুকু করেছেন, যেই হাঁটু ধরিয়া রুকু করেছেন, দুই হাতটা মুখের সঙ্গে লাগিয়ে, নাকের দুই পাশে দুই হাতটা বুড়া আঙ্গুল বৃদ্ধা আঙ্গুল লাগিয়েছিল, সেজদার সময় যখন সুবহান রব্বিয়াল আলা বলে আল্লাহরে ডাক দিয়েছেন, মানুষটি যখন মারা যাবে ওই জায়গা তার জন্য আফসোস করে আর চোখের পানি ফেলাইয়া মাটি কান্দে। এগুলো সাক্ষী। এগুলো কি? ইমানদারদের সাক্ষী, নামাজিওয়ালাদের সাক্ষী, দিনদারওয়ালাদের সাক্ষী।